বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, ইসলামের প্রথম এবং প্রধান ইবাদত হচ্ছে নামাজ। ঈমান গ্রহণের পর প্রথম কাজই হচ্ছে নামাজ পড়া। এই নামাজের জন্য অজু করার অত্যাবশ্যকীয়তা কি, এ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? হ্যাঁ, নামাজের জন্য অজু অত্যাবশ্যক। আল্লাহ তাআলা নামাজের জন্য অজু করাকে ফরজ করেছেন। কমপক্ষে চারটি অঙ্গ ধোয়ার মাধ্যমে এ ফরজ আদায় করতে হবে। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্রতা ছাড়া নামাজ কবুল হয় না, আর হারাম উপায়ে প্রাপ্ত মালের সদকাও কবুল হয় না। এই একটি অত্যাবশ্যকীয় ফরজ কাজের সম্পূর্ণ করার জন্য এই মহল্লাবাসীকে আমাদের কুয়েত সোসাইটি ফর রিলিফের পক্ষ থেকে একটি অজুখানা, সুন্দর একটি অজুখানা তৈরি করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই অজুখানায় সুন্দরভাবে একটি মোটর সেট করে দেওয়া হয়েছে এবং একটি পাঁচশো লিটারের ট্যাঙ্কি সেট করে দেওয়া হয়েছে। কত সুন্দর মনোরম পরিবেশে অজুখানাটা তৈরি করা হয়েছে, যাতে করে মুসল্লিরা সুন্দরভাবে অজু করতে পারে এবং নামাজ আদায় করতে পারে। ধন্যবাদ বন্ধু সকলকে। আসসালামু আলাইকুম।
قرآني أرقى به ألقى به اطمئناني، أحياني من غفلتي من زلتي وهداني. كم كان.